ওই অপদার্থ কি করে বেটা, ওঠ এখান থেকে বেটা, যাও বেটা, ওঠো বেটা, ফালতু কোথাকার, ফাইজলামি করো এখানে। হ্যাঁ, এটা নির্বাচনী জনসভা যে তোমার আমার ভোটের দরকার, যে রুমে হোক মানুষ, নিষেধ করা হয় নাই বেটা, বলো এখন ধমকটা শুনলা কেন? খামখেয়ালি। অসংখ্য ছেলে পারে এমন অবস্থা যে মানে কোনো শক্তি তাকে মোবাইল থেকে বিরত রাখতে পারে। একটা ঘন্টা আত্মহত্যা করবো প্রয়োজন, মরে যাবে প্রয়োজন, মরে যাবে। আফসোসের বিষয়, আফসোসের বিষয়।
কেন আমার মাঝে জানোয়ারের তফাৎ কি? আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি? গরু ছাগলের সাথে পার্থক্য কি? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন এ কথা বলি, খানা, খাবার, পানি, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকুর নাম মানুষ না। এটুকু জানোয়ারেরও পূরণ হয়। কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। কুকুরেরও বাচ্চা হয়, শুকরেরও বাচ্চা হয়, তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। এই জন্য হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এটুকু পার্থক্য যদি না থাকে, তাহলে আমি আর মানুষ হলাম কোথায়, মুসলমান হলাম কোথায়? আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেনই বা কেন? আমার মাঝে জানোয়ারের তফাৎ কি? আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি? গরু ছাগলের সাথে পার্থক্য কি? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন এ কথা বলি, খানা, খাবার, পানি, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকুর নাম মানুষ না। এটুকু জানোয়ারেরও পূরণ হয়। কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। কুকুরেরও বাচ্চা হয়, শুকরেরও বাচ্চা হয়, তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, প্রতিদিনই ওজনে কম দেয়, প্রত্যেক দিনেই হারাম রোজগার করতেছে, অথচ কোনো অনুভূতি নাই, ভালো মন্দের কোনো পার্থক্য নাই, হালাল হারামের কোনো পার্থক্য নাই, জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই। আমার বাপ, এটা মানুষ হয় কেমনে?
এটা মানুষ হয় কেমন? ফুল দেখলে যার কাছে ঘ্রাণ লাগে না, পায়খানা দেখলে যার কাছে দুর্গন্ধ লাগে না, সে সুস্থ কেমনে বলেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটি, যেন তারাও দেখতে পারে।
এই বেনামাজি অসভ্য, তুই আগাইলি কই না ফরমান? ঘৃণা ছাড়া, লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাপ? তুমি কি আগাইলা? আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমগো এখন বাজে 10টা 2। আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়াগুলো একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই অসভ্যের এখন বাজে কয়টা? তো তুই কি আগাইলি বেটা বেঈমান? কোনানে আগাইলাই? বলে এমন যদি হইতো তোর 12:30 বাজে, আমরা অন্য 10টা ফিরে রয়েছি। কি রে নাফরমান, তুই কি আগাইলি বেটা? হ্যাঁ, আমরা যে বিশুদ্ধ, তোমার যে রবিবার, হ্যাঁ তো কিতা তুমি কি আগাই গেলা? কি মনে করছেন? হ্যাঁ, চালাক নাফরমান চালাক হয় না, ইমানদার চালাক, নামাজি চালাক। সে বুঝে আমার দুনিয়াও চলতেছে, অসুবিধা কি, আমার আখেরা তো ঠিক হচ্ছে। কথা বোঝেন নাই? আমার দুনিয়াও চলতেছে, আমি তো দুপুরে ভাতও খাইলাম, জোহরের নামাজও পড়লাম, অসুবিধা কি? আজকে না, আজকে রোজা রাখছি। তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে, ইমানদার সহজ হিসাব এটা। আমার তো দুনিয়া চলতেছে, আমি তো বিয়া করছি, আমার তো বাচ্চা হইছে 4টা, আমার তো ঘর আছে, আমার ঘরেও সোফা আছে, আমার ঘরে ফ্রিজ আছে 2টা, আমার ডাইনিং টেবিল নাই, ডাইনিং টেবিল না, খাট আছে। তো আমার সমস্যা কি? দুনিয়া তো আমার ভোগ করছি আমি, পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতে পড়ছি, আলহামদুলিল্লাহ। সমস্যা কি? আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায়? নাফরমান আগায় গেল কোথায়? আরে বেঈমান, তুই কই আগাইলি? এই বেনামাজি অসভ্য, তুই আগাইলি কই নাফরমান? ঘৃণা ছাড়া, লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাপ? এমন সুন্দর জীবন, এমন সুন্দর যৌবন, আহা, শক্তির টাইমটা, জীবনের সক্ষমতার সময়। ছোটবেলা তো ভাইয়া দুর্বল, বৃদ্ধ বয়সটাও দুর্বল। তোমাদের অনেক কিশোর নওজোয়ান, একজনের গায়েও চাদর নাই, কিন্তু মুরব্বী সবগুলোর গায়ে চাদর। দেখো চাকায়া, এই চাচারা তো আমার সব পরিচিত চাচা। অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে। তার শরীরে শীতের অনুভূতিটা বেশি, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু তোমরা নওজোয়ান, তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নাই। তোমরা দেখো ভাইয়া, আমার গায়ে কোনো চাদরই নাই।
তাইলে বুঝাইতে চাইলাম, এই শক্তির সময় যৌবন, যৌবন। যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে, যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারবে। একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে। একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে। অতএব অসৎ ছেলে মনে রাখো, তোর বউ হবে 6 নম্বর, তখন বুঝবি বাপ। অন্ত মানুষের বেডি চাও, মনে করো তেমন অসুবিধা নাই, মানুষের বেডি চাইয়া শেষ। কিন্তু যেদিন তোমার ঘরে বউ আসবে আর টের পাইবা বেডি 3 নম্বর, তখন বুঝবা দুনিয়ার ঘরটাই হয়ে যাবে জাহান্নামের টুকরা। খোদার গজব সেদিন টের পাইবা। বেডি যখন ফাসাদ লাথি দিবে তখন বুঝবা এই বেশি দিন দেরি নাই, রঙের গুড্ডি উড়াও। বেডি যখন ফাসাদ লাথি দিবে তখন বুঝবা এই বেশি দিন দেরি নাই, রঙের গুড্ডি উড়াও। রঙের গুড্ডি কি টের আমরা জানি না প্রতিদিন কি পরিমাণ মানুষের পারিবারিক অশান্তির কথা শুনি চাচা, মনে হয় মাঝে মাঝে কাঁদি। সব পাবলিকের কাছে কি আর বলিনি, বলে তো আমগো কাছে দোয়া চাই যে, বুঝেন নাই কথাটা, এটা তো স্বাভাবিক। দোয়া আমগো কাছে তো কানে কানে বলে, আলাদা বলে। পারিবারিক অশান্তির কথা। কোটি টাকার মালিক, আমি তো ঢাকা শহরে জুমা পড়াই চাচা, হাজার কোটি টাকার মালিক তো আমি চিনি, আমগো মুসল্লি তো কোটি টাকার মালিক তো আমরা চিনি। একাকী যখন বলে আর কাঁদে, মনে হয় যেন আমিও একটু কাঁদি তার জন্য। বাইরে নামনে ফিটফাট, তার ভিতরের কষ্টে তো জাহান্নামের আগুন জ্বলে। স্ত্রী অবাধ্য, মেয়ে অবাধ্য, ছেলে আরেক মাইয়া লইয়া ভাগ্যা গেছে, মাইয়া আরেক ফোলা লইয়া ঘর করতেছে, পথের থেকে মাইয়া লইয়া এ ফুটছে। একদিন এই কিছুদিন আগে এক ভদ্রলোক বলতেছে, কানতেছে আমার কাছে, হুজুর আমি তার এত কি MBA না কি যেন একটা পড়া আছে না, MBA পড়াইছি পোলারে, কয়েকটা ভবঘুরে রাস্তা রাস্তায় ঘুরে ফুটপাতে থাকে, এরকম এক লোকের একটা মাইয়া লইয়া তে আইয়া পড়ছে। কত তো হুজুর আমি যে আজকে তারে 25টা বছর 22টা বছর পড়াইলাম, আমার এই রক্ত পানি করলাম, তারে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াইতে যে কোটি কোটি টাকা খরচ করলাম, আমার বিনিময়টা কি?
বলো বাবা, প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা বলছে এই কথাই তোমার দ্বারা যেন কোনো অশ্লীলতা না ছড়ায়। সবারই আগ্রহ চলার পথে একটা আরামদায়ক ব্যবস্থাপনা সবাই চায়, কেমনে গেলে একটু আরামে যাওয়া যায়। এইটার প্রতি এই যে আগ্রহ, এটা মানুষের ভিতরে আল্লাহ বলেন আমি দিয়েছি। ওয়াল আনআম, 5 নাম্বার হলো চতুষ্পদ জন্তুর প্রতি আকাঙ্ক্ষা। এই যে গরু পালে, ছাগল পালে, হাঁস মুরগা পালে, ভেড়া বকরি পালে, এই যে এইভাবে মানুষ, এগুলোর প্রতি মানুষের প্রচণ্ড আগ্রহ আছে। আল্লাহ তাআলা বলেন এটা আমি দিয়েছি। 6 নাম্বার হলো ওয়াল হারস, ফসলাদি, এই যে ক্ষেত, ফসল, ফল, মূল, এসব কিছু, যত ফসল, এগুলো উপার্জন করা, এগুলো চাষাবাদ করা, আল্লাহ তাআলা বলেন এগুলোর প্রতি আকাঙ্ক্ষা আমি দিচ্ছি। তাহলে দেখেন এই 6টার মধ্যে দুনিয়ার যে মৌলিক বিষয়গুলো সবাই সামনে। দুনিয়াতে একটা মানুষের যে জিনিস নিয়ে আকাঙ্ক্ষা, হ্যাঁ, স্ত্রী, সন্তান, জমানো টাকা পয়সা, ভালো সাওয়ারি গাড়ি, চলাফেরার বাহন, চতুষ্পদ জন্তু এবং ফল ফসল, এগুলোর প্রতি আল্লাহ তাআলা বলেন যুইয়িনা লিন্নাস, আমি আল্লাহর পক্ষ থেকেই এগুলো মানুষের জন্য সাজিয়ে দেওয়া হয়েছে, এগুলোর প্রতি আকাঙ্ক্ষা। তাহলে দুনিয়া আল্লাহ তাআলাই সাজিয়েছেন এবং দুনিয়ার মধ্যে এই ব্যবস্থাপনাগুলো আল্লাহ তাআলাই সাজিয়েছেন। সূরা কাহাফের মধ্যে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা। আল্লাহ তাআলা বলেন এই জমিনের যা কিছু আছে সব আমি বানিয়েছি, জিনাতাল লাহা, জমিনের সৌন্দর্য হিসাবে, আমার বান্দার কাছে আকর্ষণীয় করে, সুন্দর করে, লোভনীয় করে আমি বানিয়েছি, আমি বানিয়েছি। তাইলে এখন দেখেন উপার্জন, কামাই রোজগার, স্ত্রী সন্তানের জন্য প্রত্যেকটা মানুষের ভেতরে এই মানসিকতা, এই ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা আল্লাহ তাআলার দান। ফলে মানুষ কষ্ট থেকে কষ্ট, বোঝা থেকে বোঝা, ভারী থেকে ভারী কাজও কর্ম করে থাকে স্ত্রী সন্তান পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য।
ছেলেরা, আমি বললাম আমার নাম আনিসুর রহমান, মনে রাখো বন্ধু, আমি বললাম তোমরা যারা দিবা নিশি এই বড় মোবাইল টিপো, আমার কথা মনে রাখো, অচিরেই এমন একদিন আসবে ভিক্ষার থালা হাতে নিয়ে তুমি ভিক্ষুকের মতো হাত পাতবা। এটা আমার ভবিষ্যৎবাণী, মনে রাখো। তোমার বাপ, তোমার দাদা তোমার পুরা হায়াত পর্যন্ত থাকতো না। কথা বলেন না কেন? বাপের টাকা নষ্ট করতেছ, যার যেই টাকাটা অনাদরে অবহেলায় বেহুদা এইভাবে শেষ হচ্ছে, প্রতিটা টাকার পিছনে অজস্র ঘাম জড়িত আছে। একটা টাকাও মাটির তলের থেকে উঠে নাই, কষ্টের ঘাম ঝরিয়েই পয়সা রোজগার করে, ঠিক কিনা বলেন না কেন? তুমি করো আর তোমার বাপই করুক আর তোমার ভাই করুক, দেশে থাইকা করুক আর বিদেশের জমিনে করুক, এক একটা টাকা উপার্জনের পিছনে কষ্ট আছে কিনা বলেন না? তো তুমি সেই কষ্টের টাকা, এই রক্ত পানি করা টাকা, ঘাম ঝরানো টাকা এইভাবে নষ্ট করে দিলা। এই নর্তকী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ নাচ দেখতে দেখতে, আহা। ছেলেরা, আমি বললাম আমার নাম আনিসুর রহমান, মনে রাখো বন্ধু, আমি বললাম তোমরা যারা দিবা নিশি এই বড় মোবাইল টিপো, আমার কথা মনে রাখো, অচিরেই এমন একদিন আসবে ভিক্ষার থালা হাতে নিয়ে তুমি ভিক্ষুকের মতো হাত পাতবা। এটা আমার ভবিষ্যৎবাণী। আমি সেদিন নিজে দেখছি, আমার কলিজা ছিঁড়ে গেছে, আমি নিজে দেখছি ওই দেবিদ্বার রাস্তা দিয়ে আসতেছি, বাজারের মধ্যে জ্যাম, হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাহিরে দেখলাম একটা স্কুল পড়ুয়া মেয়ে, মেয়েটা আপনার স্বাভাবিকভাবে, মেয়ে স্বাভাবিকভাবে জড়সড় হয়েই হাইটা যাইতেছে সামনে দিয়া, ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া, মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো, এই জানোয়ারে পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ের যাইতেছে পিছনে। আমার মন চাইছে জানালা খুলে বলি, বোন তোর পিছনে কুত্তা লাগছে। শোনে না এখন, আপনার 16 বছর বয়স থেকে ঠিক করতে দিছিল দায়িত্ব, তো আপনি শিখলেন না কেন, জানলেন না কেন? এক সন্তানের তরবিয়ত কখন করতে হয় আপনি বুঝলেন না কেন বাবা? আখলাক কখন শিখাইতে হয়, আল্লাহ কখন চিনাইতে হয়? ইসলাম একটা কোলের বাচ্চা দিকে পর্যন্ত নজর রাখছে। কোলের বাচ্চার ব্যাপারে ইসলামের বিধান আছে। কোলের বাচ্চা, প্রত্যেক মানুষ তার জীবনে ওলামায়ে কেরামের কাছ থেকে কোরআন সুন্নাহর আলোকে এই 5 জিনিস সংশোধন করতে হবে। নিজের ঈমান আকীদা 1, 2 নিজের ইবাদত আমল, 3 নিজের মুআমালাত লেনদেন, 4 নিজের মুআশারাত সমাজের সকলের সাথে তার আচরণ, 5 তার ভেতরের আখলাক। আমার অনুরোধ আপনাদের কাছে, আটটু কাজে লাগান হায়াত।
জিন্দেগি আরেকটু কাজে লাগে। এত খামখেয়ালি মনে করেন না, এত চালাক মনে করেন না বাপ, এত চালাক মনে করেন। ইসলাম শুধুমাত্র একটি আমল, দুইটি আমলের নাম ইসলাম না। পুরা দিন মানার নাম ইসলাম, পুরা দিন মানার নাম মুসলমান। আখেরাতে রব্বুল আলামিনের কাছে পুরা দিন বুঝাই, ঘন্টা মিনিট সেকেন্ড হায়াতের বুঝাই দিতে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। বান্দা, মাস আমার, বছর আমার, সপ্তাহ আমার, দিন আমার, ঘন্টা আমার, সেকেন্ড আমার, মিনিট আমার, আমার দেওয়া সময়ে নিজের উপরে গুনাহ করে নিজের উপরে জুলুম করো না, নিজের বরবাদ করো না। আমি বান্দা সময় দিছি লম্বা, হায়াত দিছি লম্বা, কিন্তু আমি কসম বান্দা, আমি কিন্তু ছেড়ে দেব না। আমার সেকেন্ড, প্রতি সেকেন্ডের হিসাব আমি নেব, প্রতি মিনিটের হিসাব আমি নেব, আমার এই হিসাব দিতেই হবে। এই ছেলে, অপদার্থ কোথাকার, বেরো বেটা এখান থেকে বেটা, ফালতু কোথাকার বেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হুজুরের কথাগুলো না যেন ভালোবাসার প্রতীক। যুবকদেরকে নিয়ে যত কথা তিনি বলেন সকল কথা হীরার চেয়েও দামি।
জনাব অমুক 30,000, সবাই কইছে মার হাবা, হাবারে মার মার, মাশাআল্লাহ, খুশিতে মার হাবা লইয়া ওই বেটার কপালে জুইটা গেল। এখান থেকে বাড়ি সান্দিরাওয়ালার কপালে জুইটা গেছে 30,000 টাকা।
আপনাদের যাদের দাড়ি নাই চেহারায়, আপনারা নিজেদেরকে কি পরিচয় দিতে চান বলেন মেয়ে, এখন দাঁড়ায় বলেন, কি বুঝাইতে চান নিজেকে? ইমানদার এমন হয়? 1450 বছরের ইমানদার এমন ছিল? তা আপনি আপনার কি বুঝাইলেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
কবরের কথা তাইলে আর মনে পড়বে না, আল্লাহর স্মরণ তাইলে আর আসবে না, গুনাহ আর ছাড়বা না তাইলে। বলে আল্লাহ জিজ্ঞেস করছে, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ তাআলা বলে, মানুষ, আরে তোমাদের হিসাবের সময় একদম কাছায় গেছে, অথচ তোমরা এখনো আল্লাহ থেকে গাফেল হয়ে বিমুখ হয়ে আছো। আহা কি করছো, আহা কি করছো? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। হ্যাঁ, বলে তো এরা টেলিভিশন দেখলে আপনি কিনবেন, আমি কিনতাম হুজুর, আপনি কি আপনি সিরা খাবেন পানি দিয়ে ভিজাইয়া?
আপনি কিনবেন মানে এরপরে গুড় কিনে আনবেন আলাদা, চিড়ে দিয়ে গুড় দিয়ে খাবেন। উনি কি করবে উনি বোঝে না।
হারাম হারাম হারাম। জমির লেনদেন, এই যে আমাদের সমাজে অহরহ আপনার বন্ধকের যেই নিয়মটা চলে আমাদের সমাজে, কোনো গুনাহ হাজার বছরও যদি চলে তারপরও গুনাহ গুনাই, হারাম হারামে। এই যে আমাদের দেশে যে 20 শতক 30 শতক জায়গা আমি আপনারে দিলাম, আপনি আমারে 50,000 টাকা কি দিছেন? দিছেন। এর নিয়ম কি বন্ধকের? নিয়ম হইলো, আমাদের দেশের নিয়ম হইলো, যতদিন পর্যন্ত আমি এই টাকা শোধ করতে না পারবো ততদিন পর্যন্ত ওই বেটা জমি এটা কি করে, চাষাবাদ করে ভোগ করে। এটা 100 100 হারাম, 100 100 হারাম, 100 100 হারাম, হারাম হারাম হারাম। এটা পন্ডিত মাতবরি, হ্যাঁ, জিন্দিগি মানে চা দোকান, জীবন মানে বন বিড়ি, এই কদ্দুরি খাইয়া দাইয়া যাব জীবন কাটাইলাম, এটাই জীবন। এই ভাত মাছ চাল ডাল পাঙ্গাস তেলাপিয়া, এই জীবন। আস্তাগফিরুল্লাহ। কবর, আখিরাত, পরকাল, এরপরে গাছের ফল এখনো পরিপক্ক হয় নাই, বেচা লাইলেন কারে জিগাইয়া। পুকুরের মাছ আপনি দেখেনও নাই, আপনার কোনো আন্দাজও নাই, আপনি কি সবটা মাইপা কেমনে হালাল পন্থায় বেচা কিনা করতে হয় সম্পূর্ণ আন্দাজের উপরে বিক্রি করে ফেললেন। তো এটা হালাল হলো না হারাম হলো জিজ্ঞেস করছিলেন? এর কি কোনো মাসালা নাই? এটার কি কোনো নিয়ম নাই? ঘন্টার পর ঘন্টা জিন্দেগির সমস্ত উপার্জন। নবীজি বলছেন কেয়ামতের আলামত আতা আর রাজুলু ইমরাআতাহু, ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ওয়া আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে। নবীজি বলছে আকসা আবাহু আদনা সাদিকাহু, কেয়ামতের আলামত বাবাকে দূরে সরিয়ে দেবে, বন্ধুকে কাছে দেবে। হ্যাঁ, অসংখ্য যুবক আজকে ইয়াং ছেলে পেলে বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা জিন্দেগির সমস্ত উপার্জন সব কিছু বন্ধুদের পিছনে শেষ। কিন্তু বাবা ডাক দিল, তার সামনে 2টা মিনিটের জন্য বসতে তার রাজি না। বাবার সাথে সে দুশ্মনী, পরিবারের সাথে তার দুশ্মনী, কিন্তু বন্ধুদের সাথে তার গভীর মাথা।
নওজোয়ানের মধ্যে শক্তি আছে, সে চাইলে ভালোটাও করতে পারে, সে চাইলে মন্দটাও করতে পারে। এজন্য ভাই আমার, যুবক উদ্যোগ নিলে অনেক কিছু করতে পারে। এ সমাজ যদি যুবকরা ভালো করতে চায় সেটাও পারবে, আবার মদের আড্ডায় যদি ভাসায় দিতে চায় এটাও পারবে।
এটা পারে। নওজোয়ানের মধ্যে শক্তি আছে, সে চাইলে ভালোটাও করতে পারে, সে চাইলে মন্দটাও করতে পারে। এই জন্য সবগুলো যুবককে উৎসাহিত করলাম, তোমরা বাবারা আল্লাহর ওয়াস্তে নিজের ভালোর জন্য, ইসলামের জন্য, আখিরাতের জন্য, নিজের পরকালের জন্য চরিত্রবান হও। 5 ওয়াক্ত নামাজ পড়ো, বিশেষ করে ফজরের নামাজ। ইনশাআল্লাহ ফজরের নামাজ নিয়মিত পড়বে যারা, হাদিসের ভাষ্য মতে বোঝা যায় আল্লাহ তাআলা হকের বিজয় তাদের হাতেই তুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
বান্দা যখন ফিরে আসে ভাইয়া, কেউ যখন তওবা করে, ভুল বুঝতে পারে, আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, কসম খোদা আল্লাহ তাআলা ভীষণ খুশি হন। হাদিসে আছে, আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা জান্নাত সাজায়, আসমান সাজায়। ফেরেশতারা ডেকে বলে, রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন, জান্নাত সাজাইলেন? রব্বুল আলামিন তখন বলে, আসলাহাল আবদু মাওলাহু, এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে।
আপনি হাসলেও কবরে যাইতে হবে, কাঁদলেও কবরে যাইতে হবে। রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে, জীর্ণ কুটিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই দুঃখের সাগরে, তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল, তারও মৃত্যু হবে। কেন আমার মাঝে জানোয়ারের তফাৎ কি? আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি? গরু ছাগলের সাথে পার্থক্য কি? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন এ কথা বলি, খানা, খাবার, পানি, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকুর নাম মানুষ না, এটুকু জানোয়ারেরও পূরণ হয়। কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। কুকুরেরও বাচ্চা হয়, শুকরেরও বাচ্চা হয়, তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে।